বাজেটের অঙ্ক মেলাতে যথেষ্ট পেরেশানিতে আছেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থনীতি অলিম্পিয়াডের জাতীয় আয়োজনে তিনি বলেন, মানুষের চাহিদার বিপরীতে সম্পদের সীমাবদ্ধতা তাকে বেশ কষ্ট দিচ্ছে। তবে সমাজের একটি শ্রেণীর ভোগবাদী চরিত্র তাকে আশাহত করেছে বলে উল্লেখ করে অর্থ উপদেষ্টা। তরুণ অর্থনীতিবিদরা আগামীর পৃথিবীতে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন এই আশার কথা বলেন বিশিষ্টজনেরা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের আয়োজনে অর্থনীতি শিক্ষা দেশ গড়ার দীক্ষা স্লোগানে অর্থনীতি অলিম্পিয়াডে প্রায় বিশ হাজার শিক্ষার্থী অংশ নেয়। সতেরোই মে অনলাইনে প্রতিযোগিতার পর বাছাই পাঁচশো শিক্ষার্থী রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল স্কুল অডিটোরিয়ামে জাতীয় আয়োজনে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। আগামী দিনের অর্থনীতিবিদদের প্রায়োগিক এবং ব্যবহারিক বিভিন্ন বিষয়ে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেন ব্যাংকাররা।
অর্থনীতির বেসিক জায়গাগুলো নিয়ে কথা বলছি। এই জিনিসগুলো সত্যিকারের ভাবে এক্সপোর্ট বাড়ছে, রেমিটেন্স বাড়ছে, ব্যাংকের এই ব্যাংকগুলিতে চলে অন্যায় অনিয়ম, এটা যে বন্ধ, এই বন্ধটুকুই একটা জয়। এটার যে নতুন টাকা পাচারটা বন্ধ, এটা নিজে ইটসেলফ is a big বিজয়।
বাংলাদেশে আমার কাছে এখন প্রতিনিয়ত অনেক কল পাই এই ব্যাংকের থেকে, ভাই দু লক্ষ টাকার চেকও আমার অনার হচ্ছে না, এক লক্ষ টাকার চেকও অনার হচ্ছে না। Because যেই লোকগুলো যেই ব্যাংকটাকে সিলেক্ট করছে টাকার জন্য, তাদের কাছে মুখ্য ব্যাপার ছিল ইন্টারেস্ট, মূলধনটা ইম্পর্টেন্ট ছিল না। আমরা যদি জানতাম যে একটা কোন ব্যাংকে টাকা রাখবো এবং টাকা রাখলে যে ব্যাংকের কী কী জিনিসগুলো দেখে নিতে হবে আমাকে, এই ভুলগুলো হতো না। এবং এই জন্যই আমাদের দরকার একদম স্কুল লেভেল থেকে প্রায়োগিক দিক থেকে আমাদের ফাইন্যান্স এবং ইকোনমিক্সের একটা দীক্ষা নেওয়া, শিক্ষা নেওয়া।
তাই আমি জেনারেশন যারা নিউ জেনারেশন আছেন, যারা হাই স্কুলের স্টুডেন্ট আছেন, আমি বলবো এই যে রিশেপের জায়গাগুলো আপনাদের সেইভাবে নলেজ বেস সোসাইটিটা করতে হবে, এই আশা করছি। এবং আপনারা যেহেতু অর্থনীতির জ্ঞানও করছেন, টেকনোলজির নলেজও আছে, আমি আশা করি যে আমাদের যে future leader future leader not only in Bangladesh, আমি বাংলাদেশের কথা বলবো না, আমি বলবো যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে শুরু করে ইউএন ইউএন থেকে শুরু করে আইএমএফ থেকে শুরু করে আপনারা নেতৃত্ব দেবেন।
অর্থনীতির টানাপোড়েনগুলো তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য একটু ইসে করুন আর আমাদের জন্য একটু দেখুন। আমরা অনেক চ্যালেঞ্জের ভিতরে আজকে দেরি হয়েছে, কারণ আছে সকাল থেকে আমার অনেক রকম ডাইনামিক্স, এটা আমি শুধু অর্থ মন্ত্রণালয় না, নানা রকম ব্যাপারে জড়িত হতে হয়, সেটা এখন আবার ব্যাপার স্যাপার মনে রাখছি। যাই হোক, তবে সবার ভালোর জন্য কাজ করছি এবং Bangladesh has a very good reputation.
আয়োজকরা জানান, জাতীয় পর্বের মূল্যায়নে সেরা পঞ্চাশ জনকে নিয়ে সপ্তাহব্যাপী ক্যাম্পিংয়ের পর বেছে নেওয়া হবে সেরা পাঁচজনকে। সেই পাঁচজন আজারবাইজানের বাকুতে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডে অংশ নেবেন। Rizvi Nawaz, Channel I, Dhaka.